না সর্ষে, না পোস্ত, না পেঁয়াজ, না রসুন, এইসব ছাড়াই পটলের এই অসাধারণ রেসিপিটা, যা গরম ভাতের সঙ্গে একটা ফাটাফাটি এবং দুর্দান্ত ডিশ, এবং যার স্বাদ একবার খেলে আপনার ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে, এরকমই একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তাহলে ফুল রেসিপিটা একবার দেখে নিন। এইটা বানানোর জন্য আমি কিছু পটল ছাড়িয়ে নিয়েছি এবং সাইড সাইডগুলোকে একটু কাট করে দিয়েছি যেন মশলাটা ভেতরে ঢোকে, এবং কড়াইয়ে তেল দিয়ে এগুলোকে আমি এখন ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে উল্টে পাল্টে পটলগুলোকে তিন চার মিনিট মতো সফট হওয়া অবধি ঢেকে আমি কুক করে নেব। আর এই রেসিপিটা এত অসাধারণ বন্ধুরা, আমি এই নিয়ে অনেকবার বানানো হয়ে গেছে আমার ঘরে, এত স্বাদ। আর আমার মেয়ে যে সবজি পছন্দ করে না, বিশেষ করে পটল, সেও চেয়ে খাচ্ছে পটল, তাই বলছি একবার দেখে নিন। এখন অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব, তাতে দেব এক কাপ মতো নারিকেল পাউডার। আমি নারিকেল পাউডার ইউজ করেছি, মানে প্যাকেটের নারিকেল, আপনারা চাইলে তাতে ফ্রেশ নারিকেলও দিতে পারেন। আর তাতে দিয়েছি কয়েকটা পিস আদা টুকরো, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর দুটো ছোট সাইজের টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এইভাবে দেখুন আমার পটলগুলো সফট হয়ে গেছে। এখন আমি পটলটাকে নামিয়ে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি নিয়ে আসার জন্য। এখন অন্যদিকে কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ মতো, আর তাতে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তারপর যে আমরা নারিকেল, টমেটো আর আদার পেস্টটা বানিয়েছি সেটা তাতে দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। আর তাতে দেব এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এই গ্রেভিটাতেই পটলটা এত দুর্দান্ত একটা টেস্ট হয়, একটা নিরামিষ রান্না হয় না, খুবই সুস্বাদু খেতে, আর কিচ্ছু দরকার হয় না, সর্ষে পোস্ত, পেঁয়াজ, রসুন কোনো কিছু দরকার হবে না। একবার আপনারা ট্রাই করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন কতটা ডিলিশিয়াস রেসিপি এটা। এখন মোটামুটি একটু কষানো হয়ে গেলে এটাতে আমি দিয়ে দেব ঝোল, যতটা পরিমাণ আপনারা ঝোল পছন্দ করবেন। যেহেতু এটা একটু গামাখা টাইপের হবে তাই একটু কম করে আমি জল দিচ্ছি। এই যে ঝোলটা একটু মিশিয়ে নেব। এখন এটাকে একটু ফোটা দিয়ে তারপর আমি ভাজা পটলগুলো এটাতে মিশিয়ে নিলাম। এখন একটু ঢেকে তিন চার মিনিট মতো ঝোলটার মধ্যে পটলটাকে আমি কুক করতে দেবো একটু লো মিডিয়াম ফ্লেমে।
আর অন্যদিকে আমি একটা গরম মশলা বানিয়ে নেব, তাতে দুটো এলাচ আর একটু দারচিনি দিয়েছি, আর দু তিনটে লং আর দুটো গোলমরিচ দিয়ে ক্রাশ করে নেব এইভাবে। এই মশলাটার টেস্টটা কিন্তু অন্য ধরনের হয়, আপনারা সবজিতে ইউজ করে দেখবেন। এখন দেখুন মোটামুটি আমার গ্রেভিটাও সেট হয়ে এসছে এবং পটলগুলো আমি একটু চেক করে নিচ্ছি কুক হয়েছে কিনা, একটু দেখে নেব। এই একটাকে একটু দেখে নিলাম, আহ পটল দেখুন কিরকম সফট হয়ে গেছে। এখন তাতে উপর থেকে এক চামচ মতো চিনি দিচ্ছি, যেহেতু এটাতে টমেটো আছে একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম এক চামচ মতো। আর উপর থেকে এখন দেব যে ক্রাশ করা গরম মশলাটা বানিয়েছি ওটা দিয়ে দেব। আর লাস্টলি নামানোর আগে তাতে হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। বাস একদম রেডি, গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি একটা রেসিপি। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।